বিপদের মধ্যে ফের বিপদ, ফের ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, ফের সমুদ্রে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর শক্তিশালী নতুন ঘূর্ণিঝড় যোগী। বাংলার দিকে ধেয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় যোগী, বাংলার বুকে চলবে তাণ্ডব। আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এইমাত্র সবচেয়ে বড় খবর। পুজোর আগেই কি তবে ঘূর্ণিঝড়ের তাণ্ডবলীলা চলবে বাংলায়? তবে কখন কবে কোন কোন উপকূলে বিধ্বংসী রূপ নিয়ে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়? এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগে কত থাকবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার প্রতিটি লেটেস্ট খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলার দিকে ধেয়ে আসছে এবার বিধ্বংসী ঘূর্ণিঝড় যোগী। পশ্চিম প্রশান্ত মহাসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় যোগী তৈরির পথে রয়েছে, যা বাংলার ওপর আছড়ে পড়তে পারে। ক্যাটাগরি 4 মাত্রার এই ঘূর্ণিঝড়ের গতি প্রায় ঘন্টায় 209 থেকে 251 কিলোমিটার হতে পারে। বিশ্লেষকদের মতে যোগী একটি তীব্র টাইফুন হয়ে পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং ইন্দো চায়না অঞ্চল অতিক্রম করে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আসতে পারে। ঘূর্ণিঝড় যোগী বর্তমানে প্রশান্ত মহাসাগরের ওপর অবস্থান করছে এবং এটি শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের দিকে এগোতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, আগামী 7ই সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সঙ্গে যুক্ত হয়ে যোগী আরও শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানতে পারে। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে উপকূলবর্তী এলাকা কঠোর প্রস্তুতির মধ্যে রয়েছে। প্রাথমিক সতর্কতা হিসাবে উপকূলবর্তী এলাকায় জরুরি প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সম্ভাব্য ক্ষয়ক্ষতি রোধে এবং জনগণের সুরক্ষা নিশ্চিত করতে প্রশাসন তৎপর রয়েছে। ঘূর্ণিঝড় যোগীর গতিবিধি ও শক্তির ওপর নজর রাখা হচ্ছে এবং ভবিষ্যতে কোনো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বঙ্গোপসাগরের বুকে আগামী 24 ঘন্টার মধ্যেই নতুন করে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা তৈরি হয়েছে। সেই নিম্নচাপটি তৈরি হলে সপ্তাহের শেষের দিকে নতুন করে দুর্যোগ ধেয়ে আসতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে উপকূলের জেলা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আবারও মৎস্যজীবীদের জন্য দেওয়া হতে পারে সতর্কবার্তা। যদিও এখনও পর্যন্ত এই ব্যাপারে স্পষ্ট করে কোনো তথ্য দেয়নি আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানায়নি হাওয়া অফিস।